নমস্কার বন্ধুরা, দিন দিন যা গরম বাড়ছে তাতে আমরা রিফ্রেশিং ড্রিঙ্ক বা ঠান্ডা ঠান্ডা পানীয় খেতে সকলেই খুবই ভালোবাসি। এখানে আমি আজকে তরমুজের শরবত করে বা রিফ্রেশিং Watermelon Juice করে দেখাবো। একটা গোটা তরমুজের অর্ধেক করে নেব, অর্ধেকটা আমরা নেব জুস করার জন্য। এখানে অর্ধেকটাকেও দুফালাভাবে কেটে নিয়ে এবার ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার ছোটো ছোটো টুকরোগুলো আমরা মিক্সিং পাত্রতে নিয়ে নেব। এখানে বীজগুলো আপনারা ছাড়াতেও পারেন, না ছাড়ালেও কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দেব নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো চাট মশলা। সব কিছুই পরিমাণ মতো দিয়ে এবার আমরা মিক্সিতে একবার গ্রাইন্ড করে নেব। দিয়ে দিয়ে দেব লেবুর রস, একটা পাতিলেবুর রস অর্ধেক করে দিয়ে দিয়েছি এখানে। তারপরে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। দিয়ে এবার কাপে কাপে ঢেলে এবার পরিবেশন করুন তরমুজের এই ঠান্ডা ঠান্ডা পানীয়টি। আর শরীরকে ভালো রাখতে অবশ্যই খান এবং বাড়ির লোকেকে খাওয়ান তরমুজের এরকম জুস নানান ফলের। আর আমার ভিডিওটি অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।